ভোট পরবর্তী হিংসার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো আসানসোলের বারাবনিতে। বিজেপির যুব মোর্চার নেতা খোকন মহারাজকে মারধর করার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। বারাবনি থানার সরিষাতলির কাপিস্টার ঘটনা। যুব মোর্চার নেতা খোকন মহারাজ বলেন, বুধবার দুপুরে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তার বাড়িতে চড়াও হয়, তাকে বেধড়ক মারধর করে। তাকে বাঁচাতে গিয়ে খোকন মহারাজের স্ত্রীকে মারধর করা হয়েছে বলে অভিযোগ। এই ঘটনার পর বুধবার রাতে বারাবনি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। যদিও এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন বারাবনি ব্লক তৃণমূল নেতৃত্ব। বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি অসিত সিংহ বলেন, এটা গ্রাম্য বিবাদ, ওটা ওদের নিজেদের মধ্যে, দলের মধ্যে কোনো যোগ নেই। সম্পূর্ণ অভিযোগ মিথ্যে ও ভিত্তিহীন। দুপক্ষই থানায় অভিযোগ করা হয়েছে। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
আমি রিয়া মহারাজ, এই কাজিরঙ্গা ইউনিভার্সিটিতে কেমিস্ট্রিতে মাস্টার্স করছি। আমরা সব বাড়িতে দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়, বাবা খেয়ে দিয়ে শুয়ে আছে। আর এইখানে খুব ঝামেলা হচ্ছিলো। বাবা বলছে কিসের ঝামেলা হচ্ছে আমি জানি না। বাবা ছেড়ে দে বাবা, আমরা সবাই দরজা বন্ধ করে ঘরে ছিলাম। ওরা কতজন অনেক কতগুলো ছেলে মিলে ঢুকেছে, দরজা ভেঙে ঢুকেছে।
এখানে?
হ্যাঁ, আমাদের ঘরের ভেতর গেছে, হাতুড়ি রড যা পেরেছে হাতে নিয়ে গেছে, বাবাকে মার্ডার করবে বলে। আমরা যে আটকাচ্ছি আমাদেরকেও বলছে খুন করবো তোদেরকেও।
কতগুলো ছেলে ছিল?
ওরা অনেক ছিল, 7-8 জনের মতন ছিল।
কটার ঘটনা এটা?
এটা ঘটনা 2টো থেকে 3টের মধ্যে ঘটনা ঘটেছে, ম্যাক্সিমাম 2টো 2:30।
তো এখন কি পালিয়ে গেছে তারা?
জানি না, ওরা ওইদিকে মদের আসর বসিয়েছে। এবার রাজনীতি জেতা জিতি ব্যাপার আছে, ওরা নিজেদের আনন্দ করছে করুক। এভাবে ঘরে ঢুকে অত্যাচার করছে। ওদের ধারণা যে আমরা ওদের বিপক্ষে কোনো প্রার্থীকে ভোট দিয়েছি, এটার কোনো প্রমাণ তো ওদের কাছে নেই। আমার বাবা বরাবর তৃণমূলের সাপোর্টার, তৃণমূলকে সাপোর্ট করে গেছে। কিন্তু 2019 নাগাদ আমরা যখন নিজেদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার পর আমার বাবাকে বললাম রাজনীতি আর করার দরকার নেই, রাজনীতি থেকে সরে আসো, রাজনীতিতে প্রচুর ঝামেলা থাকে। বাবা সেগুলো ছেড়ে দিয়েছে। বাবা নিজের কাজে ব্যস্ত থাকে, সন্ধ্যে 7টার মধ্যে বাবা নিজের কাজকর্ম কমপ্লিট করে চলে আসে বাড়িতে। আমরা নিজেদের মতন টিউশন, নিজেদের মতন ইউনিভার্সিটি যাই, পড়াশোনা করছি, আমরা পরীক্ষাগুলো দিচ্ছি নিজেদের উন্নতি, নিজেদের পায়ে দাঁড়ার জন্যে। ওদের ধারণা যে আমার বাবা বিপক্ষে এভাবে ভোট দিয়েছে, আমরা সবাই সাপোর্টার, ওরা আমাদেরকে সেই জন্য মারধর করছে।
বিজেপিকে তার সঙ্গে আমরা কথা বলি না।
আমরা ওদের সাথে কথা বলি না। আমরা মা বাবা বিজেপিকে এখন নাকি সাপোর্ট করছে আড়ালে, ওদের এটা ধারণা। আর এই ধারণা নিয়ে ওরা আমার বাবার গায়ে হাত তুলতে এসেছে, কিন্তু তার কোনো প্রমাণ ওদের কাছে নেই।
তাহলে খোকন মহারাজের উপরে যে ইয়ে হয়েছে ওইটার সঙ্গে কি তোমাদের কোনো ইয়ে নেই?
না, আমার সঙ্গে কোনো ওর সঙ্গে কথাবার্তাও নেই।
কোনো অস্তিত্ব নেই, কোনো অস্তিত্ব নেই ওদের সাথে।
ওর সঙ্গে কথাবার্তাও নেই।
আমার বাবা আগে পার্টিতে ছিল, এখন নেই। ওদের ওটাই রাগ।
কোন পার্টি করতো আগে?
আমার বাবা তৃণমূলে ছিল, এখন আর নেই, কোনো পার্টিতেই নেই। আমার বাবা এখন নিরপেক্ষ থাকে, কোনো কিছুতেই নেই। ভোট দেওয়া হলে তৃণমূলকেই দিই আমরা।
বাবার নামটা কি আছে?
মহাদেব মহারাজ।
দেখুন, ওটা একটা গ্রাম্য বিবাদ। খোকন মহারাজ বলে যে বিজেপি করে শুনেছি, প্রচণ্ড অসভ্য, মাতাল, মানে কি আর ওকে বলবো, ইলেকশনের আগে আমার ছবি দিয়ে বারাবনির গুন্ডা বলে ছেড়েছিল। আমি কোনো এফআইআরও করিনি, কোনো কেসে করিনি, কেন এরকম সমাজ বিরোধী এবং মাতালের এগেনস্টে কেস করে কী লাভ? এখন দেখছি কাল থেকেও আবার উৎপাত শুরু করেছে। আমার তো মনে হয় মাথাটা ওর খারাপ আছে এবং দুপক্ষই একটা গ্রামের মধ্যে মারপিট হয়েছে এবং দুপক্ষই এফআইআর হয়েছে।
মানে যে অভিযোগটা করছে ভিত্তিহীন অভিযোগ।
ভিত্তিহীন অভিযোগ।
গতকাল ঠিক দুপুর 2:30 2:45 নাগাদ আমার কাছে ফোন যায় যে আমাদের যে যুব মোর্চার মণ্ডল ওয়ানের যে প্রেসিডেন্ট আছে ভারতীয় জনতা পার্টির, তার উপর অ্যাটাক হয়েছে। আমি তখন ফোন করি এবং ফোন করে স্বাভাবিকভাবে প্রথমে ফোন পাই না ওর। পরে ও যখন আমাকে ফোন করে এবং বলে সঙ্গে সঙ্গে যে দাদা আমার উপর অ্যাটাক হয়েছে, তাড়াতাড়ি এসো। আমি যখন আসি, আসার পর দেখি এই একদম আপনার চোখের সামনেই আছে, দেখছেন যে পুরো ক্ষতবিক্ষত অবস্থা, কাঁধে টাঁধে এইখান থেকে কাঁচা রক্ত পড়ছে, পাটা ওঠাতে পারছে না। আমরা এখানে যারা ভারতীয় জনতা পার্টির একটা টিম এসে পরে প্রথমে তাকে প্রাথমিক চিকিৎসা করায় এবং চিকিৎসা করার পরে এই আমাদের এখানে যেটা সরকারি হাসপাতালে চিকিৎসা করার পর আমরা এফআইআর করি দুষ্কৃতীদের নামে। এবং এই ঘটনায় এটা প্রথমবার না, আপনারা যারা জানেন এই খোকন মহারাজের উপর প্রিপল ভায়োলেন্সও একবার হয়ে গেছে। সেখানে বিকশিত ভারতের গাড়ি নিয়ে ও ঘুরছিল, সেখানে বিকশিত ভারতের গাড়ির উপরও অ্যাটাক হয়েছে এবং আপনাদের টিভি চ্যানেলেই দেখিয়েছে। এবং তখন থেকেই সে থ্রেটনিংয়ের মুখে ছিল। আজকে যখন ভোটের পর যখন রেজাল্ট এমনি হয়েছে, তখন রেজাল্টের পর যেটা হয় তৃণমূলের যেটা কালচার, ঠিক আছে, যেটা সন্ত্রাস করা কালচার, সেটাই হয়েছে, নতুন কিছু না। এবং তৃণমূল ভোটে জেতার পর মানুষ নেতা হওয়ার চেষ্টা করে, কিন্তু তৃণমূলের যেটা কালচার, তৃণমূল জেতার পর গুন্ডা হওয়ার চেষ্টা করেছে এবং এইবারও তাই হয়েছে, গুন্ডাগিরি দেখিয়েছে। ঘরের মহিলারা পর্যন্ত বাদ যায়নি, ছোটো ছোটো বাচ্চারা আর্তনাদ করেছে, চিল্লিয়েছে, তার মহিলাদের নাইটি ছিঁড়ে দিয়েছে, পাশের বাড়ির বৃদ্ধ মানুষকে হাতে হাতুড়ি দিয়ে মেরেছে। দেখুন, তার সঙ্গে হয়তো কোনো সে সরাসরি কোনো রাজনৈতিক সাথে যুক্ত আছে না আছে আমি জানি না, কিন্তু তারা এরকমভাবে মারছে। গোটা গ্রাম একট্টা হয়ে যখন দাঁড়িয়ে ছিল তখন তারা পালিয়ে যায়, রাত্রিতে অ্যাবসকন্ডেড ছিল। আমরা কালকে দিন দুপুর থেকে রাত পর্যন্ত এখানেই ছিলাম।
এটাকে থানায় অভিযোগ দায়ের করেছেন?
আমরা কালকে যখন এই প্রাথমিক চিকিৎসা করানোর পর সেকেন্ডে যখন আমরা থানায় যাই, তখন থানা অভিযোগ নিতে চায়নি। পরে আমরা ওইখানে যখন চাপ দিই যে যদি না দেন তাহলে আমরা এখানে বসে যাব, এবং বসে পড়ি, তখন থানা ওইখান থেকে অভিযোগ দেয়, অভিযোগ নেয় এবং আমাদেরকে রিসিপ্ট কপি দেয়। তো চিন্তা করুন, এই বারাবনি অঞ্চলে, আসানসোলের যে বারাবনি অঞ্চল যেখানে সন্ত্রাসের আঁতুড়ঘর বলে, আজকে দেখুন, আজকে কোনো জায়গাতে তেমনভাবে যেখানে মানে ফটকা ফাটানো হচ্ছে, বাজি ফাটানো হচ্ছে, টোন টিটকারি দেওয়া হচ্ছে, সেখানে বারাবনি কিন্তু বরাবর এই ধরনের একটা অন্যরকম অশান্ত হয়ে থাকে। এইবারও তার কোনো রকম ব্যতিক্রম ঘটেনি। এইবারও বারাবনিতে সেই একই রকম বারাবনি তার রূপ দেখিয়ে দিল। আর বারাবনি মানে বারাবনিতে সন্ত্রাসী তৃণমূল তার রূপ দেখিয়ে দিল।
কি নাম আপনার পরিচয়?
আমার নাম অভিজিৎ রায়, আমি ভারতীয় জনতা পার্টির জেলা সম্পাদক।